وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس رد السلام وعيادة المريض واتباع الجنائز وإجابة الدعوات وتسمية الآتس إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানীয় মঞ্চে উপবিষ্ট সুনামধন্য আমার অত্যন্ত প্রিয় মানুষ মোহতারাম হযরত ইমাম সাহেব, মাওলানা সাহেব, আমার পূর্বে মোহতারাম হযরত সম্মানীয় মাওলানা সাহেব তিনি ওয়াজ নাসিহাত করেছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ। আমার পর্বে পরে জনাব হযরত মোহতারাম মাওলানা ওহিদুজ্জামান সাহেব তিনি আসবেন, আলোচনা করবেন, করে আখেরি মোনাজাত করবেন। খুব অল্প সময়ে কিছু আলোচনা, ঠান্ডার রাত, সারা রাত্রির jalsha নয়, ওয়াজ নাসিহাত নয়। তাই আমি অনুরোধ করব যারা এখনো বাড়িতে অপেক্ষা করছেন, জান্নাতের বাগানটাকে সুন্দর করলে আমার আল্লাহ তাআলা আপনার দুনিয়া আখিরাতকে সুন্দর করবেন। সন্ধ্যাবেলা মানুষজন বসতে বসতে সময় চলে যায়, তাই দেরি না করে জান্নাতের বাগানে একটু মহাব্বতের সঙ্গে এসে বসুন। সকলে একটু কালেমা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বসে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। ফাজকুরু।
রুনি আজকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। আল্লাহকে অন্তর থেকে ডাকবেন, ডাকতে থাকুন। আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেন। যখন বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহু আকবার বলে, আল্লাহ বলে ডাকে, তখন আল্লাহ সাড়া দেন, লাব্বাইক ইয়া আব্দি, হে আমার বান্দা আমি হাজির আছি। আমরা একমাত্র বিপদে পড়লে শুধু ডাকবো, আর এমনি সময় ডাকবো না তা নয়। অন্তর থেকে ভালোবেসে ডাকুন। যারা বাইরে আছেন সবাই জেকেরের মজলিসে চলে আসুন। প্রয়োজনে আবার উঠবেন, আবার বেরোবেন, অসুবিধা নাই, প্রয়োজনে বেরোতে হবে, কিন্তু মজলিসে এসে বসুন, মজলিসটা সুন্দর করুন। সকলে একটু কালেমা জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। অন্তর থেকে, অন্তর থেকে। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 আল্লাহ আল্লাহ। জোরে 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 জোরে, অন্তর থেকে আল্লাহ আল্লাহ আল্লাহ। शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे, कितना है ओ दर्द बेइंसाफ, पर का घर जो लूटे। शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे, कितना है ओ दर्द बेइंसाफ, पर का घर जो लूटे। दुख न किसी को दिया करो, अल्लाह ही अल्लाह किया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 अल्लाह।
অন্তর থেকে জোরে সোরে আল্লাহ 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 আল্লাহ।
खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह আল্লাহ আল্লাহ আল্লাহ।
কমিটির ছেলেরা সবাই এসে বসো মজলিসে, কিছু সময় তোমরা বসো। ওয়াজ শুধু দিলে হবে না, ওয়াজ শুনতেও হবে কিছু সময়। আল্লাহ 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 আল্লাহ।
तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है। ओ तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है। तू ही मुर्दा जिंदा करने वाला है, तू ही मुर्दा जिंदा करने वाला है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই সহিসপুর গ্রাম, সিরাজপুর গ্রাম, সিরাজপুর গ্রামে আজকের এই ছেলেরা পিকনিক করে, পিকনিক করে তারা, তারা সিদ্ধান্ত নিয়েছে পিকনিক না করে আমরা jalsha দেব। ভালো করেছে না খারাপ করেছে? ভালো করেছে। এই জানুয়ারি মাস সব বাচ্চা বাচ্চা ছেলে দেখলাম, কমিটির ছেলেরা সব ছোট ছোট ছেলে, দু একজন একটু বড় আছেন তারা, আর ইমাম সাহেব মাওলানা সাহেবরা তাদের সঙ্গে সহযোগিতা করেছেন, করে তারা আজকে জালসার ব্যবস্থা করেছেন। তা আমি সেই ছেলেদেরকে বলবো, তোমরা একটু মজলিসে বসো, তোমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে সন্ধ্যাবেলা একটু মজলিসে এসে বসো। আজকের এই জান্নাতের বাগান তারা তৈরি করেছে। এই জানুয়ারি মাস শুরু হয়ে গেছে আমাদের মাঝখান থেকে, একত্রিশে ডিসেম্বর আমাদের কাছ থেকে গেছে, জানুয়ারি মাস আমাদের কাছে এসেছে দু হাজার পঁচিশ সাল। এই পঁচিশ সাল এসেছে বলে ছেলেদের আনন্দ বিরাট, কি জি তাই তো নাকি? এই অনেকে আনন্দ করছে না করছে না? নিউ ইয়ার সেলিব্রেশন, নতুন বছরকে welcome, স্বাগতম।